চট্টগ্রাম দক্ষিণ জেলার লোহাগাড়া থানার অন্তর্গত 3 নং ইউনিয়ন 6 নং ওয়ার্ড পূর্ব বাগমা কেন্দ্রীয় জামে মসজিদ পুনর্নির্মাণ প্রসঙ্গে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার অস্থায়ী মসজিদে এই সভার আয়োজন করা হয়। মোহাম্মদ সাইফুল ও মাস্টার মুস্তাক আহমদের যৌথ সঞ্চালনায় ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হকের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন মসজিদ পরিচালনা পরিষদের সম্মানিত chairman professor doctor Mohammad Anwarul Haque, M A Kashem, Mohammad Khaled Hossain, Abdur Rashid, Maulana Habibur Rahman, master Shah Alam, Maulana Nurul Amin, Mohiuddin Mahim, Maulana Mahmudul Hasan, Nurul Absar Chowdhury, Mohammad Hamid Hossain, Mohammad Ali, Mohammad Osman Gani, Mohammad Khurshed Alam, Faridul Alam এবং পূর্ব বাগমা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হেফজখানা ও এতিমখানার কোরআনের পাখি সহ এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ ও মসজিদের ইমাম ও মুয়াজ্জিন উপস্থিত ছিলেন।
এদের দোষ নিয়ে শুধু শুধু এদেরকে হ্যারাসমেন্ট করিয়েন না, এগুলো আমাদের জন্য আমানত। আমরা নামাজ পড়ার সময় একটা দায় বেহেশতে আমাদের বেইজ্জত করি, এটা একটা এই জিনিসটা এটা করিয়েন না, কারণ এরা আমাদের সম্মানীয় ব্যক্তি, আমাদের এলাকার মধ্যে এই আল্লাহর নিয়ামতের ঘোষণাগুলো দিচ্ছে, সবকিছু করাচ্ছে, করতেছে। আর এখানে আমাদের সৌভাগ্য যে আমাদের ভাই এই প্রাইমারি স্কুলের হেড টিচার শাহ আলম সাহেবের মতো লোক এখানে 24 ঘন্টা আছে আপনাদের সাথে। উনি সুবিধা অসুবিধা দেখতেছে, ওনার হাতে আমি শুনলাম অ্যাকাউন্টসের ক্যাশের দায়িত্বটা ওনার হাতে আছে, তাইলে আমাদের চিন্তা করার কিছু নাই। এখানে আমাদের মাওলানা আমার ভাই ইয়া আছে, আমিন সাহেব আছে, বা আরো যারা যারা আছে, এরা তো মুরব্বী। এই যে জামাল সাহেব আছে এখানে, বদ্দা মাস্টার সবুজ সাহেব আছে, এগুলো সব জ্ঞানী গুণী মানুষ। এদের সামনে আমাদের কথা বলাটা আমার গা কাঁপে, আমার তাদের কথা আসে না, কারণ আমাদের এক হতে মুরব্বী, আর কত আত্মীয় স্বজন, আর কত ওদের চাচাদের মর্যাদা আমার নাই। সুতরাং আমি অনেক কথা বলছি, আমার কথার মধ্যে ভুল হলে মাফ করে দিয়েন। ওসমান সাহেব আছে, এই যে আমার ভাই ইয়ে আছে, রিয়াজি বাজার বিখ্যাত ব্যবসায়ী, এরা প্রত্যেকটা দোকানে চাইলে টাকা আনতে পারে। ওসমান সাহেব যদি উনি ওই রিয়াজি বাজার সমিতির সদস্য, এরা চাইলে এক একজনে 20-30 লাখ টাকা করে নিয়ে আসবে। দেখবেন না এরা কি করে, এক একজনে 20-30 লাখ টাকা করে নিয়ে আসবে ইনশাল্লাহ। যেমন যে খোরশেদ আছে, খোরশেদ আমি ওদিন দেখছি তিন চারটে দোকান আমার নিয়ে গেছিল, বসাইলো। সে সবাই দোকানদার সবাই চিনে, সবাই যদি বলে তুই 10,000 20,000 দেয়, এরকম করলো 20 লাখ টাকা নিয়ে আসবে। কিন্তু এখানে সমাজে দোষগুণী মানুষ, ওই দোষটা নিয়ে বেশি সমালোচনা করিয়েন না, ওনার দোষটা আমার দোষটা আপনারা নিয়ে নিয়েন না। চেষ্টা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ব্যক্তিরা হেদায়েত করে যেন আমাদের মধ্যে শান্তি থাকে। আর টুকটাক যা এলাকায় সমস্যা হয়েছে এগুলো বসে আপনারা ঠিক করে ফেলে, প্রয়োজন দরকার হলে আমরা মুভ করবো। এই মামলা হামলা এই সেই হাবি, এই সামনে বাড়ির একজন একজনের দেখবো, ছোট্ট একটা জায়গার জন্য কি দরকার ভাই, কালকে মরে যাবো, সবাই গেল না। এই যে আব্দুল মাহফুজ সাহেব, আল্লাহ বেহেশত নসিব করুক, কিছুদিন আগে আমার সাথে সিঁড়ির মধ্যে বসে বসে বললো, আমি তোর খুব পছন্দ করি, তোর জন্য দোয়া করি, মসজিদ মাদ্রাসাটা একটু খেয়াল রাখিস, কমিটি সমিতি এটা বড় কথা না। এখানে কিসের কমিটি? যেখানে আমাদের বড় ভাই আনোয়ার সাহেব আছে, এই মাস্টার সবুজ সাহেব আমার বয়সে পাশে, এখানে কমিটি বলতে কিছু বোঝায়?
এগুলোর কোনো মূল্য আছে? তারপরে একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী আমরা করি আর কি। আমি নিজেও তো কখনো, আজকে শুনতেছি আমাকে যে সহসভাপতি বলতেছে, এটা আমি কখনো আমলে নিই নাই, আজকে শুনলাম, আমি আমলে নেই নাই। দরকার কি? এটা আল্লাহর ঘর, আল্লাহর খেদমত করতে যাচ্ছি নিজেরে আল্লাহকে প্রশংসিত বানানোর জন্য, এটা আমার নিজের স্বার্থের জন্য করতেছি, তাইলে এতগুলো দরকার কি? তো সুতরাং অনেক কথা হয়ে গেল। আমরা আগামী মাসের শেষ এবং প্রথম থেকে আমরা ঝাঁপাই পড়বো ইনশাল্লাহ। আমি যে মডেল মসজিদ লোহাগাড়া যিনি করছে মিস্ত্রি, ওনার সাথে কথা হয়েছে, ওনাকে আমরা কন্ট্যাক্ট দেব, উনি বাইরের লোক, এমনকি মানুষ থেকে যদি 200 টাকা নেয় আমি 20 টাকা কমাই দিব, তাইলে ওদিকে আমাদের একটা সাশ্রয় হবে। আর জিনিসপত্র কেনাকাটার ব্যাপারে আমাদের এখানে অনেক দোকানদার যারা আছে বা যারা সবার সাথে পরিচিত, সবার চেয়ে ইনশাল্লাহ আমাকে কম দিবে। আমরা তো অনেক কাজে টাজে ওদেরকে ব্যবহার করি, আমাকে লাগে বিশেষ করে যেহেতু হসপিটাল লাইনে আছি, সবাই আমাকে ফোন টোন করে। হ্যাঁ, আর আপনারাও আজকে থেকে একটু সংযত হয়ে বৈষম্য না করে এই মাদ্রাসা, মসজিদ, এই সমাজ আমাদের জন্য নিয়ামত। এটা কাসেম শাহের মাদ্রাসা না, এটা বাগমুয়া, পূর্ব বাগমুয়া এই এলাকার সবাই মাদ্রাসা, এটা সবার জন্য নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই মাদ্রাসা, মসজিদ এবং আমাদের ডাক্তার আনোয়ার সাহেব সহ এই এলাকার মুরব্বীগণদেরকে আপনাদেরকে গছাই দিলাম, আপনারা ওদের জন্য দোয়া করবেন, রক্ষণাবেক্ষণ করবেন। এই যে মাদ্রাসা আছে একটু খবর খবর, এই যে কোরআনের পাখিগুলো এখানে যে বসে আছে, কি যে সুন্দর লাগে। আপনারা কি জানেন এগুলো মেনটেন করতে মাসে কত টাকা লাগে? 1.5 লক্ষ টাকা, 1,45,000, 1.5,55,000 মাসে লাগে। আপনারা অনেক সময় আমি শুনছি মানুষ সমালোচনা করে ব্যবসার জন্য করছি, হ্যাঁ অ্যাকচুয়ালি ব্যবসার জন্য করছি, এই ব্যবসা আখিরাতের ব্যবসার জন্য। এখান থেকে দুনিয়া থেকে চলে যাওয়ার পরও আমরা যারা ডাক্তার আনোয়ার সাহেব সহ আমরা যারা আছি, আমাদের নিয়তটা হয়েছে আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরও আমার কিছু ডলার যেন আমার কবরে যায়, এই জন্য করা। আসলে ব্যবসার জন্য করছি, কিন্তু এই ব্যবসা দুনিয়ার ব্যবসার জন্য করিনি, আখিরাতের ব্যবসার জন্য করছি। এই ব্যবসাতে আপনারা সবাই ইনভলভ হন, আপনারা সবাই এই ব্যবসাতে শরীক হন, কেউ কথা দিয়ে, কেউ দেখে, কেউ একটু সম্মান করে। হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ আগামী জানুয়ারিতে কাজ শুরু করে দেবো ইনশাআল্লাহ। যা আছে 5 লাখ না কত আছে বললো আমার বড় ভাই মাস্টার সাহেব বলছে, এর মধ্যে আমরা যা যা পারি একটা ফান্ড আমরা হয়তো 20-30 লাখ টাকা করে ফেলবো। আমরা ইনশাআল্লাহ এই অল্প দিনের মধ্যে একটা ডেট করে আমরা আমাদের বড় ভাই ডাক্তার আনোয়ার সাহেবের হাত দিয়ে প্রথম জিনিসটা যেন আল্লাহ করায়, আল্লাহ যেন ওনার হায়াত দারাজ করে এবং আমার এই এলাকার মধ্যে সবাইকে একমত হয়ে থাকার জন্য সবার মনের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা থাকলে আল্লাহ যেন দূর করে। আর বিশেষ করে এখন বর্তমানে যে পোলাগুলো কাজ করতেছে, এরা যেন অন্তত পক্ষে মসজিদটা দাঁড়া করায় সমস্ত আমরা এমন কথা বলবো না এদের মনে যেন কষ্ট না আসা, এদের শরীরটাও যেন ভালো থাকে, এদের সংসার যেন আল্লাহ ভালো রাখে। এখন আমি আমার ফ্যামিলির জন্য দোয়া চাই এবং আমার দুইটা ছেলে, একজন ঢাকা আছে, একজন এখানে চিটাগাং আছে, এরা যেন আল্লাহ এমন নিয়ামত করে আমাদের সমাজের কাজে আছে। যেমন আমাদের বড় ভাই ডাক্তার ছেলের জন্য দোয়া চাচ্ছি, উনি ইনশাআল্লাহ একজন ইঞ্জিনিয়ার, আমাদের গর্ব হয়। এগুলো যদি আমরা যদি সক্রিয় না করি, যেমন আমাদের ভাই বেড়াদার ছেলেবেলা আরো সবাই লেখাপড়া করতেছে, এই এলাকার আমি শুনছি অনেক পোলা এখন লেখাপড়া করে। আর কিছু মানুষ এই যে আমাদের কাছে আমার চাচা দোয়া চাইলো, আমরা সবাই দোয়া করি ওনার যেন সুস্বাস্থ্য রাখে। এরপরও দুনিয়া থেকে সবাই থেকে চলে যেতে হবে, যাওয়ার সময় যেন আল্লাহ প্রশংসিত হয়ে আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছে, এই আমার গোলামরা তোমরা মুসলিম না হয়ে দুনিয়া থেকে আসিও না। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে মুসলিম করে দুনিয়া থেকে নেয় এবং ভিতর অহংকার হিংসা যেন বিন্দু করে না রাখে দুনিয়া থেকে নেয়। সবাই সুস্বাস্থ্য কামনা করে। আমি সবাই থেকে ক্ষমা চাই, এই কমিটির দু চারটে ফুল আপনাদের হাতে তুলে দিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হবেন লোহাগাড়ার গর্বিত সন্তান, অত্র এলাকার কৃতি সন্তান, পূর্ব বাগমুয়া জামে মসজিদের সম্মানিত চেয়ারম্যান, পরিচালনা কমিটির চেয়ারম্যান জনাব ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক, বারাকাল্লাহু ফি হায়াতিহি।
শুধু এখানকার না, আসলে মসজিদের ইমাম এবং খতিব ওনারাই হলেন সবচেয়ে সমাজের সম্মানিত ব্যক্তি। ওনাদেরকে আমরা সম্মানিত করবো কি আল্লাহ নিজেই ওনাদেরকে সম্মানিত। আলোচনা যেমন আছে আসলে গিয়ে গই, এখন নাই নতুন করে আলোচনা করি এর সময় নষ্ট করার সময় না। বহুদিনের পুরনো মসজিদ, তাই না? আর বাপ দাদা নানা আরো তারা বহুত ইতারা আর আগ হইতে যে মসজিদ আছিল, ইতারাই যুগ যুগ ধরে ইয়ানা রক্ষণাবেক্ষণ করিয়ে, তাই না? পরবর্তীতে এখন যারা আছে তারা করে। অ্যাকচুয়ালি কিন্তু আল্লাহর ঘর, আল্লাহ সব কিছু করিব এবং আমরা শুধু চেষ্টা করন, গরিবের মালিক তো আল্লাহ। তো ওনারা এলাকাবাসী যেভাবে বেগুনে ওনারা বেগুনে সহযোগিতার কথা হইতে লাগবেন, তাহলে অবশ্যই আল্লাহর রহমত হলে অবশ্যই যাবই। তো এখন কথা হচ্ছে আমরা যদি যেহেতু আমরা পুরান তো ভাঙি ফেলাই ইয়েন দিতে আর চলতো নয়, তাই না? আর তো শুরু করা পড়িব। তো শুরু করতে গেলে আর তো যে অল্প টিয়া আছে 5-6 লাখ উন দিয়ে তো আসলে সম্ভব নয়। তো বেগুনে যেভাবে আমরা হইতে লাগবেন তাহলে এইভাবে তো এখন আমরা যদি শুরু করি, কিন্তু সিস্টেম আইলে কি হয়, আমরা তো নাই জানতাম চাই যদি আর আর এলাকার মাঝে যেদিকে পরিবার আছে, যেদিকে ঘর আছে, তাই না, মহল্লা, তাহলে আমরা বেগুনও যদি চিন্তা ভাবনা করি সবসময় যেভাবে আমরা সহযোগিতা তাই না? ঈদের সময়, রোজার ঈদের সময়, কোরবানির ঈদের সময় বা অন্যান্য সময়ে যেভাবে আমরা সহযোগিতা করি, তাহলে এইভাবে যদি আমরা এইভাবে চিন্তা করি, তাহলে আমরা যেটুকুন আমরা পরিবার আছি, তাহলে আমরা বেগুনের প্রতি আমরা উগ্র নিজেরা চিন্তা ভাবনা করি, তাহলে আমরা উগ্র কিছু পরিমাণ যদ্দূর আর তৌফিক আছে, এইভাবে যদি আমরা বেগুনের যদি উগ্র অ্যামাউন্ট যদি আমরা ধার্য করি, তাহলে ওনারা কি মতামত এটা হন স্যার? তাই না? এখন তো ওইভাবে তো হইতে নয়, আইয়ে দিও মায়ে দিও মায়ে দিও, এবার এই মা হলে তো হইতে নয়, তাই না? তাহলে আমরা যদি বেগুনের যদি চিন্তা করি যে না দেওয়া পড়িব, যেহেতু আমরা নিজেদের এলাকার মসজিদ, আমরা তো শুরু করা পড়িব, শুরু করলে তারপরে না আমরা ওই বাইরে যাই সাইড থেকে আমরা মসজিদটা শুরু করি, এ পর্যায়ে আসছি, আর তো আরো কিছু দরকার, তাই না? আর তো আমরা কিছু আমরা আল্লাহ করলে কিছু সহযোগিতা করো ইয়া সাইড থেকে, কিন্তু আর তো শুরু করা পড়িব, তাই না? তো আর এলাকার তো যদি শুরু করতে যায়, তাহলে আমরা যেটুকুন পরিবার আছে, তাহলে আমরা বেগুনে প্রাথমিকভাবে নিজেরা উগ্র প্রথম উগ্র ফান্ড চিন্তা করিয়ে না, আমরা কি হন?
ঠিক আছে।
তো এর যদি হয় তাহলে আমরা যারা কমিটিতে আছে, তাই না? কমিটি তো না, কমিটি মানে তো আসলে আমরা বেগুন একই এলাকার, তাই না? আমরা ভাই বেড়াদার আত্মীয় স্বজন বেগুন এক হাজার, প্রত্যেকে প্রত্যেকের চিনি এবং একই, তাই না? কিন্তু এরপরও উগ্র শৃঙ্খলার লাই উগ্র কমিটি লাগে, তাই না? উগ্র শৃঙ্খলা যেন তাহে। তাহলে কমিটি আমার মনে হয় চিন্তা ভাবনা করিয়ে যেদিন পরিবার আছে, যেদিন ঘর আছে, মানে যারা তো যেদিন সামর্থ্য আছে বেগুন বেগুনের তো চিনে, তো এইভাবে ওকে নির্দিষ্ট অ্যামাউন্ট ধার্য করিয়ে মোটামুটি বেগুনের কথাবার্তা হইয়ে তাহলে আমরা এইভাবেই শুরু করে দিই। তাহলে এইভাবে যদি বেগুনে যদি কমিটি যারা চিন্তা ভাবনা করিয়ে অন ফ্যামিলির কিরিমা আছে, এইভাবে তারা আগেও যেভাবে দিয়ে এইভাবে এখন কতগুণ দিতে পারিব আর আশা করি, এইভাবে আর অ্যামাউন্ট ওকে ধার্য করলাম। ধার্য করলাম মানে যে একবারে যে নির্দিষ্ট এরকম দেওয়া করিব বা ইয়ার জন্য বেশি দিতে পারিবি বা নয়, আর ওকে শৃঙ্খলা আমরা এইভাবে শুরু করতে চাই, এইভাবে শুরু করিয়ে আমরা পরবর্তীতে আগাই। তাহলে আমরা যদি বেগুনের মতামত থাকে তাহলে আমরা কমিটি এই করুক, যেটুকুন পরিবার আছে এরিমা পরিবার ভিত্তিক যেটুকুন ফ্যামিলি আছে, ফ্যামিলির খারাপ অবস্থা কি কিভাবে দিতে পারিব, এইভাবে নির্দিষ্ট অ্যামাউন্ট ঠিক করিয়ে তাহলে বেগুনের ওনারা জানাই দেব এবং এইভাবে আমরা এইভাবে চেষ্টা করে দিয়ে ফেললাই। তাহলে এইভাবে যদি আমরা 1-1.5 মাসের মধ্যে যদি ফান্ড করি পারি, তাহলে আমরা মোটামুটি বৃষ্টির দিন আবার আগেই আমরা খাসানারা আল্লাহর ইচ্ছে হইলে আমরা শুরু করে দিতে পারলাম। আমরা কি হন এর মধ্যে? তাহলে ঠিক আছে, কমিটি এনে করুক, তাই না? কমিটি চিন্তা করিয়ে খারাপ কদম দিতে পারিব, এইভাবে নির্দিষ্ট অ্যামাউন্ট করে দিলে এবং কমিটি এনে জানাইব এইভাবে দিয়ে বেগুন তো কতগুণ উড়িতে পারে না পারে, ইয়েন কমিটি ওই বেগুনের জানাইব, তাই না? এটা কোনো কমিটির কাছে লুকোচুরি কোনো কিছু নাই, তাই না? এটা তখন এর নয় যে কমিটির তো কমিটি ইতারা যখন বেশি বেতন পাক, তাই না? বা এতে যে কম হইলে এখন ইতারা বেশি বেতন লইতে দিব, এতে মহান কিছু নয়, কিন্তু অল্প স্বল্প ব্যাপার, এখন বেশি কিছু নয়, তাই না? তারা যে কমিটি ইতারা যে তবু যে কষ্ট করে, তাই না? ইতারা লাই তো আমার তো আল্লাহর কাছে শুকরিয়া এবং আল্লাহর কাছে দোয়া করানো উচিত, তাই না? তো যেভাবে ওনারা আগে এসেছেন আজ এবং বিগত দিনও তো যেভাবে ওনারা আগে আসছিলাম, তাই না? এই তো অবশ্যই না আল্লাহর রহমত, তাই না? আর মুরব্বী গুলো যেভাবে এতদিন পর্যন্ত যেভাবে চালাই এসছে, তাই না? বিভিন্ন এলাকার মাঝে আর ইয়ার একখান পরিচিতি, একখান গর্ব আছে, তাই না? আর পদ্মা করিম সদর তারা যেভাবে আর পদ্মা সবুজ মাস্টার তারা বেগুনি মিলিয়ে যেভাবে আগে চালাই, আফসার তারা, তাই না, সবুজ সব বেগুনি মিলিয়ে চালিয়ে, এর আগে আর বাবা আছিল, চাচা আছিল, মামা আছিল, এর আগে নানা তারা আছিল, তাই না? তারা বেগুনি যেভাবে চালিয়ে, শুধু ইয়ার নয়, এই সাতকানিয়া লোহাগাড়া বেগ গেলেই এই যে এলাকা ইয়ানোর একখান পরিচিতি, তাই না? এবং একখান সুনাম, তাই না? স্কুল মাদ্রাসা বেগিন মিলিয়ে একখান সুনাম ইন আগেও আছে, ইয়ান আগেও আছিল, ইয়ান এখনো থাকবো এবং ভবিষ্যতেও থাকবো যদি আল্লাহর রহমত হয় আর কি, তাই না? তো আর আজ আর বেশি দেরি করতাম নয়, ওনার কাছে শুধু ইয়ানেই চাই কমিটি, তাই না? কমিটির মানুষ তো কোনো বাইরের মানুষ নয়, তাই না? বেগুনি বেগুনি।